যারা অসুখ আছেন, বিমারগ্রস্ত আছেন, কোরআন উত্তর দিতেছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। কোরআন তেলাওয়াত করো, আমি কোরআনকে তেলাওয়াত করো, তোমার রোগ সেরে যাবে। সুবহানাল্লাহ। আমি কোরআনকে তেলাওয়াত করো, তোমার চোখের জ্যোতি বেড়ে যাবে। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। যেরকম সুবহানাল্লাহ। তোমার চোখে প্রদাহ হয়েছে, আমি কোরআনকে তেলাওয়াত করো, সেরে যাবে। অবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। প্রদাহ চলে যাবে, ব্যথা চলে যাবে, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, ব্যথা চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তোমার অন্তরে নূর পয়দা হবে, আলো হবে, থেরাপি হবে, তোমার কলবের মধ্যে হার্ট ভালো হয়ে যাবে, রেডিওথেরাপি হয়ে যাবে। যদি আমি কোরআনের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত যদি তুমি তেলাওয়াত করো, তাদের হার্টের রোগ সেরে যাবে। তুমি যাহা চাও আল্লাহর কাছে যদি বিনয়ভাবে চাইতে পারো, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, তোমার চাওয়া আল্লাহ পাক কবুল করবেন, তোমার চাওয়ার চেয়ে বেশি দিয়ে দিবেন। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। সুবহানাল্লাহ। ধৈর্যশীল যদি হইতে পারো, জান্নাতের সুসংবাদ পাইবা। অবশিরিস সাবিরিন। যেরকম সুবহানাল্লাহ। নাই কি কোরআনুল কারীমের মধ্যে বলেন?